Islami Bank থেকে ইসলামী ব্যাংকে কিভাবে আপনি টাকা ট্রান্সফার করবেন। আপনার ব্যাংক থেকে অন্য কাউকে টাকা ট্রান্সফার করতে হচ্ছে। ওকে, অনেক ব্যাংকই রয়েছে, আজকে আপনাদেরকে দেখাবো। আপনার যে Islami Bank অ্যাকাউন্টটি রয়েছে আপনি কিন্তু সেটা দিয়ে অন্য ইসলামী ব্যাংকে কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন, আপনি যাকে পাঠাতে চাচ্ছেন, ঠিক আছে। সো এক্ষেত্রে কিন্তু আপনার ব্রাঞ্চে যেতে হবে না, কোনো ব্যাংকে যেতে হবে না। আপনার যদি Cellfin অ্যাপটা থাকে আপনার ফোনের মধ্যে, তাহলে কিন্তু আপনি সেটা দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনি একদমই ঘরে বসে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন। সো আমি হচ্ছে মোবাইল ফোনে আসলাম, মোবাইল ফোন থেকে হচ্ছে আমি এখন Cellfin অ্যাপের মধ্যে চলে যাব। এই যে আমি Cellfin অ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এটি কিন্তু ওপেন হয়ে যাবে। সো যাদের হচ্ছে Cellfin App থাকবে না, তারা হচ্ছে ব্যাংকে গিয়ে কিন্তু টাকা পাঠাতে হবে। যাদের Cellfin App রয়েছে তারা হচ্ছে সহজেই আপনার ফোন দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। এখন হচ্ছে এখানে আপনার যে একটা পিন রয়েছে সেলফিনের, সেটা হচ্ছে দিয়ে দিবেন। পিন দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে লগ ইন দেখাবে, আপনি জাস্ট এই যে লগ ইনের মধ্যে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। সেলফিন থেকে কিন্তু ইসলামী ব্যাংকে টাকা পাঠানোর অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমি হচ্ছে আপনাদেরকে একদমই ইজি পদ্ধতি যেটা সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনি চাইলে সেলফিনের যে একটা ব্যালেন্স রয়েছে সেখান থেকেও ট্রান্সফার করতে পারেন, আবার কিন্তু সরাসরি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আপনি কিন্তু সেটা থেকেও ট্রান্সফার করতে পারেন, এবং আপনি চাইলে অন্যান্য ব্যাংকেও কিন্তু টাকা পাঠাতে পারেন, ঠিক আছে। তবে আজকে হচ্ছে ইসলামী ব্যাংকেরটা দেখাবো, অন্যদিন কিন্তু অন্য ব্যাংকের দেখাবো, ঠিক আছে। আপনার যদি অন্য ব্যাংক হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আসবো। সো এখন হচ্ছে আপনার Cellfin অ্যাপে কতটা ব্যালেন্স রয়েছে আপনি কিন্তু সেটা দেখে নিতে পারেন। এই যে এখান থেকে ব্যালেন্সে ক্লিক করলাম, আমার হচ্ছে 00 রয়েছে, ঠিক আছে। সো আপনি যদি এই অ্যাপ থেকে পাঠাতে চান তাহলে আপনি হচ্ছে পাঠাতে পারবেন, আর যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠাতে চান তাহলে কিন্তু সেম পদ্ধতিতে আপনি পাঠাতে পারবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠাবো, যার জন্য হচ্ছে আপনাকে এখানে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার নামে, ঠিক আছে। আপনি হচ্ছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এইখানে হচ্ছে আপনি যেটা করবেন IBBL একটি অ্যাকাউন্ট পেয়ে যাবেন শুরুতেই, আপনি হচ্ছে এটাতে ক্লিক করবেন। যেহেতু আমরা Islami Bank থেকে সরাসরি Islami Bank অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, ঠিক আছে। সো আপনি চাইলে আবার সেলফিন থেকে সেলফিনেও পাঠাতে পারেন, সেটা হচ্ছে অন্য একটি ভিডিওতে আমরা দেখাবো। এখন হচ্ছে আপনি যদি Cellfin App থেকে পাঠাতে চান তাহলে হচ্ছে এই যে প্রথমে এটি সিলেক্ট থাকবে সেলফিন, আপনি এটাতে ক্লিক করার পরেই এখানে ডিটেলসগুলো দিয়ে দিবেন যাকে পাঠাবেন, তাহলে কিন্তু কনফার্ম করলে হয়ে যাবে। কিভাবে পাঠাবেন, কোন প্রসেসে পাঠাবেন সেটা হচ্ছে আমি এখনই দেখিয়ে দেবো।
যেহেতু আমি ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠাবো সেজন্য হচ্ছে এই যে এখানে অ্যাকাউন্ট দেখতে পাবেন, আপনি এই যে অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নেমটি দেখাবে, তারপর হচ্ছে নাম্বারটি দেখাবে ব্যাংক অ্যাকাউন্টের। আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে অ্যাকাউন্টটা হচ্ছে সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আপনাকে এখানে সমস্ত তথ্যগুলো কিন্তু দিতে হবে, এগুলো একটু ভালোভাবে আপনাকে লক্ষ্য করতে হবে। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে অ্যাকাউন্টে পাঠাবেন, যার অ্যাকাউন্টে পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনার লাগবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অপশন চলে আসবে। আপনি হচ্ছে তার নাম্বারটি আগে ভালোভাবে লিখে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি এখানের মধ্যে সেটি বসিয়ে দিবেন। এখানে কিন্তু একটা বিষয় আপনারা অবশ্য লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে দেখেন প্রথমে হচ্ছে এখানে 4টি নাম্বার কিন্তু বসা রয়েছে। এই যে এখানে যদি আপনি এগুলো ডিলিট করতেছেন তাহলে কিন্তু ডিলিট করতে পারবেন না, কেননা প্রত্যেকটা অ্যাকাউন্টের আগে কিন্তু এই যে 2050 এই সংখ্যাটা কিন্তু থাকে, ঠিক আছে, প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারের আগে। যার কারণে হচ্ছে এখানে প্রথম 4টি নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। আপনাকে কিন্তু যেটা করতে হবে, এই 4টি নাম্বার কেটে এরপর থেকে যেই নাম্বারগুলো রয়েছে সেগুলো লিখবেন, ঠিক আছে। আপনি কিন্তু যদি এইগুলো সহ যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে নাম্বার, ঠিক আছে, এই যে এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি যদি এটা সহ এখানে বসান তাহলে কিন্তু আপনার এই যে টাকাটা কিন্তু ট্রান্সফার হবে না, পরবর্তী অপশন কিন্তু আসবে না। তো আশা করছি এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই কিন্তু এই প্রবলেমটা ফেস করেন, এটা জানেন না। আপনারা কিন্তু মনে করেন যে আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে, আপনারা টাকাগুলো আর ট্রান্সফার করতে পারেন না। সো আপনি এই 4টি নাম্বার বাদ দিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে পরবর্তী যে নাম্বারগুলো রয়েছে আপনি সেখান থেকে এখানে বসাবেন, তাহলে দেখবেন আপনার নাম্বারটি বসে গেছে এবং আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এটা কিন্তু একটা সমস্যা সমাধান করে দিলাম। তারপর হচ্ছে এখানে অ্যামাউন্ট বসাতে হবে, ঠিক আছে। আপনি হচ্ছে এই যে ক্লিক করবেন, অ্যামাউন্টে ক্লিক করার পরে আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো আমি হচ্ছে 19,000 পাঠাবো, আপনি যত টাকা পাঠাবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর আমি ডান দিলাম। তারপর হচ্ছে এখানে সিলেক্ট পারপাস নামে একটা অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন পারপাসে এটি পাঠাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। সো আপনি এখান থেকে যেটার জন্য পাঠাচ্ছেন সেটা কিন্তু সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সো আপনি ভালো করে দেখে নেবেন, ঠিক আছে। এবং আপনি যদি এমনি পাঠান বা কারো প্রয়োজন হচ্ছে আপনার থেকে নিচ্ছে, ঠিক আছে, যে কোনো প্রয়োজনে, তাহলে হচ্ছে আপনি যেটা করবেন, উপরে বিজনেস নামে একটা অপশন দেখতে পাবেন, এই বিজনেসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে এটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এখানে নোট নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করা হচ্ছে আপনি যাকে পাঠাচ্ছেন তার নেমটি দিতে পারেন অথবা আপনার নিজের নেমটিও কিন্তু দিতে পারেন, ঠিক আছে। সো আমি যাকে পাঠাবো তার নেমটি হচ্ছে আমি এখানে লিখে দিচ্ছি, ওকে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে সেলফিনের যেই নাম্বারটি রয়েছে আপনার, আপনি হচ্ছে সেই নাম্বারটি কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে এখন আপনি সমস্ত ডিটেলস একবার ভালোভাবে দেখে নেবেন। এখানে আপনার যে নাম্বারটি দিয়েছেন, হ্যাঁ, সেটা ঠিক রয়েছে কিনা, তারপর হচ্ছে এখানে যে অ্যামাউন্টটি বসিয়েছেন সেটা আপনি যতটা দিতে চাচ্ছেন ততটা ঠিকভাবে বসেছে কিনা, তারপর হচ্ছে আপনি যেই পারপাসে পাঠাচ্ছেন সেটা সিলেক্ট হয়েছে কিনা দেখবেন, এরপর হচ্ছে আপনার নেমটি ঠিক রয়েছে কিনা দেখবেন, তারপর হচ্ছে আপনার পিনটি ঠিক রয়েছে কিনা দেখবেন। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে এই যে সাবমিট একটি বাটন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম একটি অপশন শো করবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি ঠিক থাকে যাকে পাঠাচ্ছেন এবং তার নেম কিন্তু এখানে দেখাবে, যে দেখেন এখানে কিন্তু তার নেমটি দেখাচ্ছে, টাইটেলের মধ্যে তার অ্যাকাউন্ট নাম্বারটি দেখাচ্ছে, নাম্বারটা সঠিক হয়ে থাকলে এবার হচ্ছে আপনারটি কিন্তু উপরে দেখাবে, তারপর হচ্ছে অ্যামাউন্ট দেখাবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে 5 টাকা একটি ফি কাটতেছে, এটা হচ্ছে অ্যাপ এর ফি, ঠিক আছে। ব্যাংক থেকে পাঠালে কিন্তু কোনো চার্জ কাটবে না। সো এমনি কিন্তু এখান থেকে কোনো চার্জ কাটতেছেন আপনি যে পাঠাচ্ছেন, ওকে। এটা হচ্ছে অ্যাপ এর একটা ফি, ইসলামী ব্যাংকের আলাদা একটা সেবা, সেই জন্য এটার একটা খরচ রয়েছে, বুঝতে পারতেছেন। সীমিত একটা তারা চার্জ নিচ্ছে মাত্র 5 টাকা। আপনি যত টাকাই পাঠান, 1 লাখের নিচে হয়তো মেবি 5 টাকা, এর উপরে হয়তো বেশি নিবে না, 5 টাকায় কিন্তু নিবে। সো এটা কিন্তু মোটামুটি ফ্রি আমরা ধরতে পারি। এরপর হচ্ছে বিজনেস পারপাসটা আপনি দেখতে পাবেন, তারপর হচ্ছে যাকে পাঠাচ্ছেন বা যে নেমটি দিয়েছেন আপনি সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। সবকিছু ঠিকঠাক থাকলেই তার নেমটি যদি উঠে যায়, তার ব্যাংক অ্যাকাউন্টে যদি উঠে যায়, তাহলে আপনি এই যে এখানে কনফার্ম দেখতে পাবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই আপনার এই যে সিমটা রয়েছে, আপনি যে নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটা খুলেছেন সেই নাম্বারটাতে কিন্তু একটা ওটিপি চলে যাবে। যদি আপনার মোবাইল ফোনের মধ্যে সেই নাম্বারটি থাকে তাহলে এখানে চলে আসবে, আর যদি অন্য কোনো ফোনে থাকে তাহলে সেখানে কিন্তু একটা ওটিপি চলে যাবে। সো আপনি কিন্তু সেই ওটিপিটা নিয়ে এখানে কিন্তু লিখে দিবেন। সো যেহেতু আমার ফোনের মধ্যে রয়েছে, এখানে যদি আমি অ্যালাউ করে দিই, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যালাউ এর মধ্যে যদি ক্লিক করি তাহলে সেটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। আর যদি অন্য কোনো ফোনে থাকে তাহলে হচ্ছে আপনাকে সেটা লিখে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন ওটিপিটা কিন্তু উঠে গিয়েছে। সো ওটিপিটা দেওয়ার পরে এখানে হচ্ছে কনফার্ম দেখতে পাবেন আপনি, এই যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টাকাটি কিন্তু 1 সেকেন্ডের মধ্যে তার কাছে চলে গিয়েছে। যে দেখেন এখানে কিন্তু উপরে মেসেজ চলে এসেছে আমার সরাসরি ইনবক্সের মধ্যে যে সম্পূর্ণভাবে কিন্তু আপনার টাকা তার অ্যাকাউন্ট এখন নিরাপদে পৌঁছে গিয়েছে। ওকে, আপনাকে কিন্তু কোনো ব্যাংকের ঝামেলা পোহাতে হচ্ছে না। এখানে আপনি ঘরে বসেই যেখানে রয়েছেন আপনি মাত্র কয়েক সেকেন্ড ফলো করে কিন্তু আপনি এই যে সঠিক পদ্ধতিগুলো রয়েছে এগুলো দেখে যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠাতে পারেন এবং সেলফিন যে অ্যাপ রয়েছে সেখানে যদি ব্যালেন্স থাকে সেখান থেকেও কিন্তু আপনি সহজেই অন্য যে কোনো ইসলামী ব্যাংকে কিন্তু টাকা পাঠাতে পারেন, ঠিক আছে। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে এখানে যে টাকা পাঠিয়েছেন সেটার ডকুমেন্টস কিন্তু তাকে আপনি শেয়ার করে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা অন্যান্য যেগুলো রয়েছে সেগুলোতে পাঠাতে পারেন।
চাইলে হচ্ছে আপনি সেটা ডাউনলোডও করতে পারেন। ডাউনলোড করে হচ্ছে তাকে স্টেটমেন্টটা দিতে পারেন যে আপনি একটা টাকা পাঠিয়েছেন, সেটা ডকুমেন্টস অবশ্যই লাগবে, ঠিক না? সো আপনি ডকুমেন্টস অবশ্যই ডাউনলোড করে নেবেন অথবা তাকে পাঠিয়ে দেবেন। সো আমি হচ্ছে ডাউনলোড করে নিয়েছি, আমি হচ্ছে এখন তাকে পাঠিয়ে দেবো, সে বুঝে পাবে যে আমি তাকে টাকা পাঠিয়েছি। অবশ্যই আপনি টাকা পাঠানোর পরে তাকে আপনি জানিয়ে দেবেন, ঠিক আছে, যে আমি টাকা পাঠিয়েছি, এবং আপনি স্টেটমেন্টটা পাঠিয়ে দিবেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো রয়েছে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।